মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। দয়াল নবীজিকে না দেখায়া, দয়াল রসুলকে না দেখায়া কবর মাঝে নিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লি খামসাতুন في بها هر وباي الحاتمة المصطفى والمرتضى وابناهما والفاطمة. اللهم
صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
তুমি মা আমিনার লাল গো, আব্দুল্লাহর ওই ফুল। তুমি মা আমিনার লাল গো, আব্দুল্লাহর ওই ফুল। তুমি মা আমিনার লাল গো, আব্দুল্লাহর ওই ফুল। সকাল সন্ধ্যা মনে পড়ে নবী পাকের কথা, সকাল সন্ধ্যা মনে পড়ে নবী পাকের কথা। আমি কি করিব ঘুরে বেড়াই যাই না ঘরে থাকা। সকাল সন্ধ্যা মনে পড়ে নবী পাকের কথা, আমি কি করিব ঘুরে বেড়াই যাই না ঘরে থাকা। দয়াল রসুল দয়া করে ডেকে না গো পাক মাজারে, দয়ার রসুল দয়া করে ডেকে না গো পাক মাজারে। আর সারা জীবন করে রেখো, সারা জীবন করে রেখো তোমার পায়ের ধুল তুমি মা আমিনার লাল গো আব্দুল্লাহর ওই ফুল।
সুবহানাল্লাহ।
আওয়াজ টানছে, একটু আওয়াজ ভালো হয় না, কি করে সেটিং করছেন? এত বড় মেশিন এনেছেন, একটা আওয়াজ ঠিক হয় না। হ্যালো, শুধু ঢপ ঢপ করছে, আওয়াজ টেনে নিচ্ছে গো, যত চিল্লাচ্ছে আওয়াজ তত টানছে। তুমি মা আমিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল, তুমি মা আমিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল। ঘুরে ঘুরে দেখলাম আমি বিশ্ব জাহান জুড়ে, ঘুরে ঘুরে দেখলাম আমি বিশ্ব জাহান জোড়ে, ওগো নূর নবীজির চর্চা হচ্ছে সবার ঘরে ঘরে। মোহাব্বত বলেন সুবহানাল্লাহ। ঘুরে ঘুরে দেখলাম আমি বিশ্ব জাহান জোড়ে, ওগো নূর নবীজির চর্চা হচ্ছে সবার ঘরে ঘরে। মদের রসুল এমন নবী, নামটি তাহার আল আরবি। মোদের রসুল এমন নবী, নামটি তাহার আল আরবি। মোদের রসুল এমন নবী, নামটি তাহার আল আরবি। আর এতিম হয়ে এলেন নবী, এতিম হয়ে এলেন নবী, রহমতেরি কোল তুমি মা আমিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল, তুমি মা আমিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল, তুমি মা আমিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল। শেষ ছন্দ পড়বা গর মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ জীবনে আমার মনে আছে একটাই আশা, এ জীবনে আমার মনে আছে একটাই আশা, ওগো মরণ কালে দয়াল নবী দিও একবার দেখা।
আল্লাহুম্মা আমিন।
এ জীবনে আমার মনে আছে একটাই আশা, ওগো মরণ কালে দয়াল নবী দিও একবার দেখা। এ জীবনে আমার মনে আছে একটাই আশা, মরণ কালে দয়াল নবী দিও একবার দেখা। হাসরেতে বিপদ কালে নিয় হুজুর নিজের দলে, হাসরেতে বিপদ কালে নিয় হুজুর নিজের দলে। মোরা গোলাম হয়ে থাকবো হুজুর, গোলাম হয়ে থাকবো হুজুর, তোমার পায়ের ধুল। তুমি মামিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল, তুমি মামিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল, তুমি মামিনার লাল গো আব্দুল্লাহ রই ফুল। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন,
সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান
সে নিকালো শফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ শামিয়িন কিরাম বিরাদার ইসলাম, পবিত্র কোরআনে কারীম হতে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই ঈমানওয়ালো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর সঙ্গ লাভ করো। আহ, কত সুন্দর কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন। আজ যারা উল্টো পাল্টা বক্তব্য শুনে নিজের ঈমানকে খারাপ করে নিয়েছে, বাস এতটুকু আয়াতের মানে যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বুঝে নেয়, তার জীবনের পাতা উল্টে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ, বেশক।
আজ দুনিয়াতে কেউ ইমানের মূল্য দেয় না, নবীর মূল্য দেয় না, আল্লাহর ওলি তো দূরের কথা। কিন্তু এই আয়াতটা যদি একবার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বুঝাইলাই বেরাদার, তাকে আর অন্য কিছু দড়ার দরকার হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইত্তাকুল্লাহ, আমার ভয় করো। কি বলছেন? আমার ভয় করো, অর্থাৎ আমার ইবাদত করো। ঠিক কি না? আল্লাহর ভয়ের মানে হলো আল্লাহর ইবাদত করা। কাকে বলছেন এবার বুঝতে হবে, কাকে বলছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আই ঈমান বলো, যারা ঈমানদার তারা। তাহলে এখানে বোঝা গেল বেঈমান, ওয়াহাবি, মুশরিক, লাহাবি এরা যারা আছে এদের জন্য আল্লাহর ভয় নয়, নাকি গো?
ঠিক।
ইমানদারের জন্য শুধু আল্লাহর ভয়, ইবাদত শুধুমাত্র ইমানদারের জন্য। যার ঈমান আছে সে নামাজ পড়বে, যার ঈমান আছে সে রোজা করবে, যার ঈমান আছে সে যাকাত দিবে, যার ঈমান আছে সে হজ করবে, যার ঈমান আছে সে দান ও খায়রাত করবে। ঈমানদারের জন্য প্রতিটি কাজ, বেঈমানের জন্য নয়। বলে ঈমানদারটাকে বলে ঈমান হলো আল্লাহর পেয়ারা হাবিব তাজদারে মদিনা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অন্তরে জায়গা দেওয়া। যে আমার নবীকে অন্তরে জায়গা দিল সে হলো ঈমানদার, যে নবীর তাজিম করলো সে হলো ঈমানদার, যে নবীর পায়রাবি করলো সে হলো ঈমানদার, যে নবীর গোলামি করলো সে হলো ঈমানদার, যে নবীকে ভালোবাসলো সে হলো ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান কার নাম? আমার নবী বলছেন অতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি মুমিন হতে পারে না, ঈমানদার হতে পারে না, যতক্ষণ না আমার আলো আওলাদকে ভালো না বাসবে।
বেশক।
তাহলে অতক্ষণ ঈমানদার হওয়া যাবে না যতক্ষণ না নবীর আলো আওলাদ ইয়ানি হাসান ও হুসাইনকে ভালো না বাসবে। চিন্তা করেছেন? তাহলে শুধু নবী নয়, নবীর আলো আওলাদকে ভালোবাসার নাম হলো ঈমান। বেরাদার আচ্ছা বলেন দেখি, আজ যারা নামাজ নামাজ রোজা রোজা করে দৌড়ে বেড়াচ্ছে, ঈমানের দিকে ধ্যান দেয় না, তাদেরকে একটা প্রশ্ন করতে চাই, কবর আগে না হাসর আগে? কোনটা গো? কবর আগে হবে না হাসর আগে হবে?
কবর
কবর আগে। তো কবর আগে যদি হয় তো কবরে নামাজের প্রশ্ন হবে না, কবরে রোজার প্রশ্ন হবে না, কবরে যাকাতের প্রশ্ন হবে না, কবরে হজের প্রশ্ন হবে না, কবরে দান খায়রাতের প্রশ্ন হবে না, কবরে মা বাপকে দেখার প্রশ্ন হবে না, কবরে আপনার দুনিয়াবি আরো আদার যা আছে ভালো কাজ কোনো প্রশ্ন কবরে হবে না। তাহলে আমালের প্রশ্ন কবরে হবে না, কবরে হবে কিসের প্রশ্ন? ইমানের প্রশ্ন। মান রাব্বুকা মা দীনুকা মা তাকুলু ফি হাযা শানে রাজুল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কবরে কিসের প্রশ্ন হবে? ইমানের প্রশ্ন। যদি কবরে পাশ করতে পারলা তো হাসরের প্রস্তুতি নাও, ঠিক কি না? মাধ্যমিকে পাশ পরীক্ষায় বসতে গেলে আগে টেস্ট দাও, টেস্টে যদি পাশ করে অ্যালাউ হয় তবেই ফাইনালে বসতে পাবা, আর যদি টেস্টে অ্যালাউ না হও, যদি ফেল হয়ে যায়, সে আর মাধ্যমিক ফাইনাল দিতে পারে না। তাহলে কবরে যদি ইমানের প্রশ্ন আগে হয়, তাহলে ইমান আগে আমাল পরে। তাহলে ইমানটা আগে মজবুত করে নাও, তারপর অটোমেটিক আমাল চলে আসবে।
বেশক।
তাহলে ইমানদারের জন্য আল্লাহর ভয়, আল্লাহর ডর, আল্লাহর খৌফ। তাহলে আল্লাহ বলছেন যারা ইমানদার তারা আল্লাহ, তারা আমাকে ভয় করো, তারা আমার ইবাদত করো। ওয়াকুনু মা সাদিকিন, এবং সত্যবাদীর সঙ্গ লাভ করো। বলে আল্লাহর ইবাদতের পরে চুপচাপ ঘরে ঘুমানোর হুকুম নয়। ইমানদার হও, তারপর আল্লাহর ইবাদত করো, আর আল্লাহর ইবাদতের পরে পীর ও মুর্শিদ আল্লাহর ওলিদের সংস্পর্শ লাভ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পীরের নাম বাপ যখনই আসে তখনই মানুষের গায়ে বললেন অ্যালার্জি ঘা হয়। মাজারের নাম যখনই আসে তো অ্যালার্জি ঘা হয়। ওলিদের নাম যখনই আসে তো অ্যালার্জির ঘা হয়। তারা তো নবীকে ঠিক মতন দেখতে পারে না, তো ওলিকে কি দেখবে? কিন্তু এই ওলিকে মানার জন্য আল্লাহ নিজে কোরআনে হুকুম দিচ্ছেন ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গ লাভ করো। বলে সত্যবাদী কারা? আল্লাহ বলছেন যাদের ইহজগৎ পরজগতে ভয় থাকে না তারা হলো সত্যবাদী।
সুবহানাল্লাহ।
না তো আল্লাহ কোরআনে পরিচয় দিয়ে দিলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওলি, লা খাউফুন কোনো ভয় নাই, ইয়াহজানুন ইহজগৎ এবং পরজগতে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আল্লাহর ওলিদের কথা বলতে গেলে কিছু মানুষ বলে আরে ও মানুষ আমিও মানুষ, বলে ও মানুষ আমিও মানুষ, তাহলে আমি মানুষ হয়ে আর এক মানুষের কাছে কেন যাব? বলে না? আচ্ছা, মানুষ মানুষের মধ্যে পার্থক্য আছে কি নাই? প্রতিটা জিনিসের মধ্যে দুনিয়াতে পার্থক্য আছে। মানুষ মানুষে পার্থক্য আছে, কাপড় কাপড়ে পার্থক্য আছে, বেরাদার পাথর পাথরে পার্থক্য আছে, জুতা জুতাতে পার্থক্য আছে, কুকুর কুকুরে পার্থক্য আছে, বিড়াল বিড়ালে পার্থক্য আছে। আচ্ছা কেমন পার্থক্য একবার শোনালেন। বেরাদারে ধ্যান মাথায় পড়ে আছি যে টুপি, এটাও কাপড়ের তৈরি নাকি? সুতা কাপড়ের তৈরি। আর বাঁয়ে পড়ে আছে মোজা, এটাও হলো কাপড়ের তৈরি, কাপড়ের তৈরি নয় বেরাদার, তো ওটাও কাপড় এটাও কাপড়। আচ্ছা বলেন দেখি এই মাথার টুপি কেউ পায়ে পড়বে? পায়ের মোজা কেউ মাথায় লাগাবে? লাগাবে না। কারণটা কি? এর মর্যাদা আলাদা, ওর মর্যাদা আলাদা। বেরাদার, আপনাদের মারিয়া পাড়ায় বড় বড় এখন কাপড়ের দোকান আছে, চলে যান, যাওয়ার পরে দেখেন কাপড়ের গাঁটটি দেখেন পড়ে আছে, যেখানে কর্মচারীরা কাঠটির উপরে হেঁটে চলে যাচ্ছে, হ্যাঁ পায়ে থেসে চলে যাচ্ছে, কোনো ব্যাপারই নাই। ওই থান থেকে হাফ মিটার একটা কাপড় নেন, হাফ মিটার কাপড় কেটে নিয়ে কোনো দর্জিকে দিয়ে বলেন এক কাজ করো, এটা কোরআন পাকের জুজদান বানিয়ে দাও। কোরআন পাকের জুজদান যখন বানিয়ে দেবে তখন ওই জুজদানটা এনে আবার ওই কাপড়ের দোকানকে দাও, বলে এখানে একবার পা লাগিয়ে দেখ দিবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব আল্লামা মাওলানা মুআজ্জাম হোসেন সাহেব কালিমি মাদ্দাজিল আলী নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত নারে তাকবীর, নারে রিসালাত, ত্রিতলা মিয়াপুর জলসা কমিটি আলে সুন্নি ওয়াল জামাত মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।